অশান্ত সন্দেশখালিতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। বন্ধ করে দেওয়া হয়েছে গোটা এলাকার ইন্টারনেট পরিষেবা। গত কয়েকদিন ধরে এই পরিস্থিতি বজায় রয়েছে সেখানে। এদিকে এই সন্দেশখালিতে পৌঁছে সেখানকার পরিস্থিতি খতিয়ে দেখতে গেলে দফায় দফায় বাধা পেয়েছেন বিরোধীরা। সোমবার বারোই ফেব্রুয়ারি সন্দেশখালি ঢুকতে গেলে বাসন্তী হাইওয়ের ওপর বাধা পান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অন্যদিকে কংগ্রেসের প্রতিনিধি দলকেও আটকে দেওয়া হয় সন্দেশখালির পথে। বিরোধী দলের এভাবে অশান্ত সন্দেশখালিতে যাবার কি প্রয়োজন সেটা নিয়ে কটাক্ষ করতে শোনা গিয়েছে শাসক দলের নেতা নেত্রীদের। কিন্তু সেই সন্দেশখালিতেই মঙ্গলবার তেরোই ফেব্রুয়ারি দুপুরে সন্দেশখালি যাবার কর্মসূচি নিয়েছে শাসক দল তৃণমূল। দলের প্রবীণ নেতা নারায়ণ গোস্বামী ও সেচমন্ত্রী পার্থ ভৌমিককে পাঠানোর জন্য সিদ্ধান্ত নেয় দল। যদিও একশো চুয়াল্লিশ ধারা জারি থাকা অবস্থায় সন্দেশখালিতে ঢুকতে তৃণমূলের প্রতিনিধি দলকে বাধা না দেওয়া হয়, তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে কেন বিরোধীদের বাধা দেওয়া হবে? এভাবেই কি রাজ্যে গণতন্ত্রের পিণ্ডদান চলছে? প্রশাসন যদি একশো চুয়াল্লিশ ধারা জারি করে তাহলে তো সবকটি দলের ক্ষেত্রেই তা প্রযোজ্য হবার কথা, তাহলে কেন এই দ্বিচারিতা?
লড়াই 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 লড়াই, তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে আপোষ নয়, লড়াই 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 করে পেয়েছি যা, লড়াই করে লড়াই করে পেয়েছি যা।
আসুন আপনাদের শোনাই সেচমন্ত্রী পার্থ ভৌমিক কি বলছেন।
এই বেরোচ্ছে সন্দেশখালি।
মূলত কর্মসূচি কি?
না, মূলত যে অঞ্চলটাকে কেন্দ্র করে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এবং ভারতীয় জনতা পার্টি একত্রিত হয়ে বাংলাকে মেলাইন করার চেষ্টা করছেন, আইন শৃঙ্খলাকে মেলাইন করার চেষ্টা করছেন, বিভিন্ন রকম উস্কানিমূলক কথা বলে এবং মিথ্যা প্রচার করে, সেই ব্যাপারটা সরজমিনে দেখার জন্য এলাকার মানুষ এবং এলাকার কর্মীদের সাথে কথা বলতে যাচ্ছি। আমরা যেখানে একশো চুয়াল্লিশ ধারা নেই সেখানেই যাব। আমি কলেজে যাব, কলেজের পাশে একটা জায়গায় সবাইকে ডেকেছি।
শুভেন্দু অধিকারী আদালতে গেছেন যে বিরোধীরা যেতে পারছে না, অথচ শাসক দল যাচ্ছে।
সুকান্ত
তো শাসক দল কোথায় একশো চুয়াল্লিশ ধারার মধ্যে যাচ্ছে? আমি ওনাকে অনুরোধ করব, আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি বিচারপতি ওনার এই অযৌক্তিক কথা শুনে নস্যাৎ করে দেবেন, কারণ শাসক দলের প্রতিনিধি হয়ে যারা যাচ্ছেন তারা জানেন আইনকে কি করে সম্মান জানাতে হয়।
সুকান্ত মজুমদার
না না, আজকে প্রাথমিক অবস্থায় আমি, নারায়ণ গোস্বামী, হাজি নুরুল ওখানকার সভাপতি, আমরা যাচ্ছি, সুকুমার থাকবে ওখানকার যে এমএলএ।
সুকান্ত মজুমদার বলছে শাহজাহানকে দেখলে এনকাউন্টার করা উচিত।
দেখুন, এটা সুকান্ত মজুমদারদের ভাষা, এ কথা তো আমি বলতে পারবো না। যে ভারতবর্ষে যে গণতন্ত্র আছে, সেই গণতন্ত্রে প্রকাশ্যে কেউ এনকাউন্টার করে মেরে দেওয়ার কথা বললে আমার মনে হয় তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উচিত।
আচ্ছা, সুকান্ত আর একটা কথা বলছে, আপনি আজকে যাচ্ছেন, আপনি নাটক করতে যাচ্ছেন, শুধুমাত্র চিত্রনাট্য তৈরি আছে।
সুকান্ত বাবুদের একটা সমস্যা আছে অ্যাকচুয়ালি, আপনারা লক্ষ্য করে দেখবেন, বিরোধী দলের নেতা অমিত শাহর সাথে দেখা করলেন, সুকান্ত বাবুর মাথা খারাপ হয়ে গেল, দুদিন বাদে তিনি অমিত শাহকে চিঠি লিখলেন। শুভেন্দুবাবু যেই গতকাল সন্দেশখালির ওদিকে গেছেন, ঢুকতে পারেননি, আজকে আবার সেই দেখা দেখি দেখাতে হবে, টিভির পর্দায় থাকতে হবে, উনি আজকে বসিরহাট চলে গেছেন। আসলে সুকান্তবাবু শুভেন্দু অধিকারীর সাথে প্রতিযোগিতা করছে, ওইটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই।
তবে পার্থ ভৌমিক প্রথমে সন্দেশখালি যাচ্ছি বলে জানালেও অবশেষে সেখানে আর গিয়ে উঠতে পারেননি। ফেরি সার্ভিসে করে ন্যাজাটে গিয়ে পৌঁছন তিনি। এরপর সেখান থেকে কালীনগর এলাকায় ওঠেন পার্থ ভৌমিক। দলীয় কর্মী সভা সারেন সেখানে। উল্লেখ্য, সোমবার বারোই ফেব্রুয়ারি সন্দেশখালি যাবার পথে বাসন্তী হাইওয়েতে আটকে দেওয়া হয় শুভেন্দু অধিকারী সহ বিজেপির প্রতিনিধি দলকে। সোমবার আরামবাগে সভা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেখানে তিনি ঘণ্টাখানেকের খানিকটা কম সময় সভা করেন। এর মধ্যেই মারাত্মক অভিযোগ, চল্লিশ মিনিটের মিটিংয়ের জন্য মমতা নাকি পাঁচতারা হোটেল বানিয়েছিলেন। এই অভিযোগটাই উঠছে। এই অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আসুন শোনাই কি অভিযোগ করছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari.
This is B J P. ভাঙা বাসে ছেঁড়া সিটে বসে আছে।
Mister Adhikari,
Mamata ব্যানার্জির মতো ক্যাডবেরি স্যান্ডউইচ খেয়ে করিনি। আরামবাগে চল্লিশ মিনিটের মিটিং এ
also, also, also uh, his uh, here and
ওখানে ফাইভ স্টার হোটেল বানিয়েছিল, দেখবেন নাকি?
and he's showing some images, showing uh, he's showing some images.
দেখবেন নাকি? This is Mamata to helipad in Asansol, A Arambagh. Distance from Calcutta কত? ডিস্টেন্স ফ্রম ক্যালকাটা হচ্ছে আশি কিলোমিটার। এটা আরামবাগের temporary washroom
Sir, this is a lavish arrangement.
forty Forty মিনিটের জন্য। This is Queen Mamata.
সোমবার আরামবাগে সভা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় একই সময় এদিন সন্দেশখালী ইস্যুতে উত্তপ্ত হয় বিধানসভা। সন্দেশখালীর সঙ্গে আছি লেখা টি শার্ট পরে বিধানসভায় প্রবেশ এবং হুইসেল বাজানোর অভিযোগে সাসপেন্ড হন ছজন BJP বিধায়ক। সোমবার BJP বিধায়করা সন্দেশখালী সঙ্গে আছি লেখা টি শার্ট পরে বিধানসভায় প্রবেশ প্রবেশ করেন। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এই পোশাকের বিষয়ে আপত্তি জানান। তিনি BJP বিধায়কদের টি শার্ট খুলে আসতে অনুরোধ করেন।
এরপর বিক্ষোভ প্রদর্শন করেন BJP র বিধায়করা। স্লোগান দেওয়া এবং হুইসেল বাজানোর পর তারা ওয়াকআউট করেন। বিধানসভা থেকে বেরিয়ে এদিন দলীয় বিধায়কদের নিয়ে সন্দেশখালির দিকে রওনা দেন বিরোধী দলনেতা। সায়েন্স সিটির কাছে তাদের বাস আটকে দেওয়া হয়। সেখানেই বাসের মধ্যে বসেই প্রতিবাদ চলতে থাকে। সেই সময় সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে বিরোধী দলনেতা অভিযোগ করেন, আরামবাগে মাত্র চল্লিশ মিনিটের সভা করতে গিয়ে রীতিমতো পাঁচতারা হোটেলের আয়োজন করা হয়েছে মুখ্যমন্ত্রীর জন্য। যদিও শেষ পর্যন্ত আর সন্দেশখালি যাওয়া হয়নি শুভেন্দুদের। মাঝ রাস্তায় আটকে থাকতে হয়েছে বহুক্ষণ। সন্ধে পর্যন্ত আটকে থাকার পর শেষ পর্যন্ত বাস থেকে নেমে যান BJP র বিধায়করা। তবে জানান পনেরো তারিখ তারা ফের যাবেন। এদিন সন্দেশখালি যাওয়ার পথে দফায় দফায় বিক্ষোভের মুখে পড়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শেষ পর্যন্ত দুপুরে সেখানে পৌঁছন রাজ্যপাল। সেখানে ঢুকে মহিলাদের সঙ্গে কথা বলেন তিনি। কয়েকশো মহিলা প্ল্যাকার্ড হাতে নিয়ে অপেক্ষা করছিলেন রাজ্যপালের। রাজ্যপাল সেখানে পৌঁছতেই তাকে ঘিরে অভিযোগ শোনান মহিলারা। জানানো হয়, মহিলাদের ওপর অত্যাচার করা হয়েছে সেখানে। শেখ শাহজাহান ও তার দলবলের ভয়ে তারা সিটিয়ে থাকেন। পুলিশ কোনো অভিযোগ নেয় না। এরপর পুলিশ এই এলাকা ছেড়ে চলে গেলে তাদের ওপর নির্যাতন নেমে আসবে বলে আশঙ্কা সন্দেশখালীর মহিলাদের। সোমবার সন্দেশখালীতে যেসব মহিলারা রাজ্যপালকে অভিযোগ জানাতে এসেছিলেন তাদের বেশিরভাগেরই মুখে কাপড় বাঁধা ছিল। কোনো কারণে যে তারা ভয়ে রয়েছেন সেটা কিন্তু একেবারে স্পষ্ট হয়ে ওঠে। রাজ্যপালকে একটি লিখিত অভিযোগও জানানো হয়েছে রাজ্যপালের তরফে। রাজ্যপাল শান্তি ফেরাতে পদক্ষেপ করবেন বলে আশ্বাস দিয়েছেন। এক মহিলা জানিয়েছেন, পুলিশ আমাদের কোনো কথা শোনে না, সবাই চলে গেলে ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। ওদের বিরুদ্ধে বলেছি, ওরা তো ছাড়বে না। ওরা শাহজাহানের কঠোর শাস্তির দাবি জানিয়েছি। সন্দেশখালী এবং বসিরহাটের আরও আপডেট পেতে Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.